এটা যে ভূইয়া মটরস কমে কিনে কমে দেয়, তাহলে আপনার সেই পরিচিতি যদি আপনি ব্রেক করেন ভাই, তাইলে তো হইলো না।
জি ভাই, ভাই এটা
এখন দেন, এটা কত দিবেন? দেন
ভাই যান সমান করে যান, আর কথা কই না, যান 80,000 এফজেড ভাই, 60,000-এ ভাই।
80 ভাই, 60 ভাই,
কি কর, অনলাইন চেক দিয়ে নেবেন ভাই, মিটার দিয়ে সব
ভাই সবই চেক দিয়ে নিব, কিন্তু 60 ভাই
ভাই। 60-এর নিচে দিব কেউ ভাই? কেউ দেয় ভাই?
কেউ দিব না, ভূইয়া মটরস দিবে।
ভাই দিছি তো 60-এ দিছি ভাই, আর এটা কমানোর পাও নাই ভাই।
আর কিছু কমায় দেন ভাই, আর কিছু কমানো যায় না।
সাক্ষাতে আসেন, 40-45 তো দাম আছে,
মাত্র মাত্র 35,000 টাকায়।
35, 35-এ দিচ্ছি ভাই।
রানার কি বললেন ভাই এটা? রানার রয়্যাল, আর রয়্যাল লোকের জন্য রানার রয়্যাল
রানার রয়্যাল, রানার রয়্যাল, এই দেখেন, হ্যাঁ রয়্যাল লোকের জন্য রানার রয়্যাল। আরো 1000 ডিসকাউন্ট, এটা 29 সাল পর্যন্ত পেপার আপডেট, ঠিক আছে?
29 পর্যন্ত, মানে আরো 5 বছরের পেপারস করা লাগবে না
29 সাল পর্যন্ত ঢাকা মেট্রো না, আর কোনো পেপারস করতে হবে না। অন্তত power plate, smart card, first party, any time মালিকানা ট্রান্সফার করবেন, মালিকের সাথে ফোনে কথা বলে পরে গাড়ি নেবেন ভাই, ঠিক আছে?
ভাই। দেন
গাড়িতে কোনো মাইর খাওয়া ঘষা মাজা কিচ্ছু নাই, ঠিক আছে?
স্পেশাল প্রাইসটা দিয়ে দেন ভাই আপনার,
এটা আজকে মাত্র ভূইয়া মটরস থেকে 50,000-এ বললাম না, 68 যান, 67, 66, ফিক্সড 65, ডিসকভার 100 সিসি, ঠিক আছে?
একদম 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 66 দিবেন। হ্যাঁ,
এটাও 10 বছরের পেপার, সেলফে টোকায় টোকায় স্টার্ট, নেবেন আর চালাবেন। এটা ঢাকা মেট্রো, হ্যাঁ। এটা আজকে মাত্র ভূইয়া মোটরসে 55,000 টাকা ভাই।
55,000 টাকা ডিসকভার না, যেভাবে আছে
কোন কিন্তু কোনো মেকআপ করা হয়নি ভাই। আপনারা কিন্তু ভিডিও করতেছেন, আপনারা সামনাসামনি আছেন ভাই। ভাই আমরা মেকআপ রুমে গাড়ি নিয়ে মেকআপ করি না, ঠিক আছে? ভাঙ্গাচুরা যা থাকবে কাস্টমারের চেষ্টা করি দেখায় দিব।
গাড়ির মধ্যেই থাকবে।
CBZ extreme ভাই, এটা 10 বছরের পেপার, 16 মডেল, ঠিক আছে?
CBZ এক্সট্রিম, হ্যাঁ 16 মডেল, 10 বছরের পেপারস,
16 মডেল, সেলফ স্টার্ট, টোকা টোকা, জি metro digital plate ভাই, ফুল একবার ফুল এন্ড ফ্রেশ একটা ভাই, ফুল চেহারা দেখতে ভাই, চেহারা দেখতে পারবো ভাই, চেহারা দেখতে পারবো গাড়িতে, গাড়ি কিন্তু ওয়াশ করা না ভাই, ঠিক আছে?
ডিজিটাল প্লেট, এই যে দেখাই যেতেছে metro digital plate, ঢাকার নাম্বার, ফুল এন্ড ফ্রেশ।
এটা আজকে ভূইয়া মটরস থেকে পারবেন মাত্র ভাই, যারার দামে দিয়ে দিব নাম্বার করা। এটা আজকে দিচ্ছি ফাইনাল 45-এ যান, 45-এ দিচ্ছি যান।
আজকে মাত্র 45-এ। এই যে দেখছেন আমার প্রাইসটাতে আপনি বাইকগুলো দিতে,
যারা যারা নিবে কারা,
যারা যারা নিবে কারা
নিবে কারা, এটা ব্যাংক ড্রাইভ করা, এটা হচ্ছে আপনার ডিস্কের গাড়ি, সরি এটা ডিস্কেরটা না, এটা ডিস্ক ছাড়াটা, digital meter, self start, digital plate, ঠিক আছে? এটা আজকে ভূইয়া মটরস থেকে পাচ্ছেন মাত্র ভাই, এটা আজকে দাম 35-এ দিয়ে দিচ্ছি ভাই।
কমাই দেওয়া যায় 45।
কি কমাইতাম ভাই, যে গরম ছুটছে ভাই, আমি গরম দাম যতই দেই কমাই দিয়ে আমি এতে ভাগি ভাই, ঠিক আছে? 42-এ দিচ্ছি যা, 42-এ ভাই।
আচ্ছা তাহলে যান 42-এ আর কেস
ঘর সবাই নিতে পারবো। এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, টোকা টোকা স্টার্ট হলে পরে গাড়ি নেবেন, ঠিক আছে?
মাত্র
মাত্র ওইটা জানি কত দিয়েছি
দিছেন, যাই দিছেন এটা দেন আবার।
যান, এটাও দিচ্ছি 42।
ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, ভাই বলে দিলাম তো যে পালসারের দামে দিবেন হচ্ছে ডিসকভার, কি এটা কি সত্যি?
পালসারের দামে ডিসকভার দিব ভাই, ভাই 100 সিসি চায়না গাড়ির দামে ডিসকভার দিব।
তাহলে তার কোনো কথাই নাই, চলে আসলাম ভূইয়া মোটরসে, সব অফার থাকবে ভাই।
আজকে সব অফার থাকবে ভাই। ভাই সেলফের 10 বছরের নাম্বারের মেট্রো দিব আজকে,
তাহলে তো গাড়ি তো হিউজ কালেকশন আছে আজকে, কালেকশন নিয়ে তো আর কথা বাড়ানো কিছু নাই।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
তাহলে ফার্স্টে
লোকেশন হচ্ছে নরসিংদী ঘোড়াশাল প্রাণ আরএফএল 1 নম্বর গেট। হ্যাঁ, নরসিংদী ডিস্ট্রিক্ট পলাশ থানা প্রাণ আরএফএল 1 নম্বর গেট। যদি কোনো বাইক দেখা গেছে ভৈরব থেকে আসবে কিংবা পাঁচদোনা মোড় দিয়ে আসবে, তো আবার দেখা গেছে মাধবদী থেকে আসবে, মাধবদী থেকে আসলেও পাঁচদোনা মোড়ে, আর পাঁচদোনা মোড় আসিয়া সিএনজি বললেই হবে যে জামালপুর গুদারাঘাট যাবো কিংবা প্রাণ আরএফএল 1 নম্বর গেট যাবো, সোজা মেন রোডে আমার দোকানের সামনে নামাই দেবে। আর যদি কেউ টঙ্গী আবদুল্লাপুর থেকে আসে তাহলে নরসিংদী ভৈরবের গাড়ি আছে, ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামা সিএনজি কিংবা রিক্সা আসলে 10 টাকা ভাড়া, ঠিক আছে।
ওকে ভাই, লোকেশন দেওয়া কমপ্লিট হলো, তাহলে আর কথা বাড়াবো না। আজকে অনেক বাইক আপনার দোকানে, সোজাসুজি বাইক দেখতে চলে যাব।
আর অনেকে চাইলে কুরিয়ারেও বাইক ক্রয় করতে পারবেন, আমরা সবসময় কুরিয়ারে বাইক বিক্রি করে থাকি 10,000 টাকার জন্য।
আচ্ছা, কুরিয়ারের ব্যাপারটা আমরা ভিউয়ার্সদের একটু পরে দিব, আগে বাইক দেখানো শুরু করি, তারা পছন্দ করুক, তারপরে ধরেন আমরা কুরিয়ার সার্ভিসটা দিব।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তো ফার্স্ট এটা কি বাইক দেখাবেন ভাই?
রানার বুলেট ভার্সন 2 ভাই,
Bullet version 2, digital meter,
digital meter, এই দেখেন সব আপডেট, 20-এর মডেল ভাই, 20-এর মডেল এটা ভাই।
20-এর মডেল। কততে দিবেন ভাই এটা?
আজকে ওই যে 20-এর মডেল বললাম না ভাই, আজকে গাড়ি সব গাড়িতে অফার থাকবে, আর যা বেশি বেশি করে শেয়ার করবে, সর্বোচ্চ শেয়ারকারী যাই থাকবো ওনার জন্য তো একটা অফার থাকবেই। আর যারা ভিডিওটা দেখা আইসা বলবে যে ভাই আমি এই চ্যানেলে লাইভ দেখে আসছি, তাদের জন্য হ্যাঁ গ্রিন বাইক দেখে আসছে, তাদের জন্য অটোমেটিক 1000 টাকা প্রতি বাইকে কমে যাবে, ঠিক আছে?
dream bike দেখে আসছে ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলের কথা বলবেন, ড্রিম বাইকের কথা বলবেন, তাদের জন্য কিন্তু প্রতিটা প্রাইজের পরও আরো 1000 করে প্রাইস কমে যাবে।
যেই প্রাইস দিব তারপরে। জি ভাই।
তো ভাই এটার প্রাইসটা আজকে শুরু করেন, প্রাইস দিয়ে।
ভাই এটার প্রাইস ভার্সন 2 ভাই, ডিস্ক ব্রেক ভাই, ভাই জি জি, এটা digital number plate, disc brake, এটা আজকে মাত্র ভাই ভাই 55,000 টাকা দাম আছে ভাই, আমি আরো 20,000 কমাই দিব, 35,000 দিয়ে দিছি জান।
ডিস্ক ব্রেক, হ্যাঁ হাইড্রোলিক ব্রেক দেখাই যাচ্ছে। 55,000 টাকা বেশি হয়ে যাবে। 35,000, 35,000 আসলে দিবেন তো?
জি ভাই, ভাই আসলে দিমু কইছি এটা দিমু ভাই, ভিডিওতে যেটা বলবো ইনশাল্লাহ চেষ্টা করবো আসলে কিছু কমায় রাখার জন্য, ঠিক আছে?
ঠিক আছে,
আসলে 2 টাকাও বাড়বে না, কিন্তু ভাই আইসা বলতে হবে ভাই আমি ভিডিও দেখে আসছি, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে
35-এ দিয়ে দিব ভাই আজকে সেলফি স্টার্টের গাড়ি ভাই।
রানার সেকেন্ড ভার্সন 35,000-এ, version 2, bullet version 2।
হ্যাঁ, রানার bullet version 2 20-এর মডেল ভাই,
আচ্ছা ভাই, তারপরে আছে হচ্ছে রানার টার্বো,
রানার টার্বো ভাই,
মামা বলে সবাই নিতে পারবো।
মামা টার্বো সবাই নিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ মামা বইলা যায় এটা।
এটা আজকে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঠিক আছে ভাই?
কততে দিবেন এটা আজকে রানার টার্বো?
ভাই এটা 25 পর্যন্ত কাগজ আপডেট আছে, এটা আজকে দিচ্ছি মাত্র 50-এ ভাই, 50-এর মাল আছে ভাই, এই জন্য ভাই অন্যান্য শোরুমে দেখেন এটা 60-65 হাজার টাকা প্রাইস দেয় ভাই, selfie start digital plate smart card.
50-এ। ভাই আপনার কাছে ভিডিও করার মানেটা কি জানেন?
জি ভাই,
কম প্রাইসে যাতে আমার ভিউয়ার্সরা যাতে একটা বাইক কিনতে পারে, হ্যাঁ বল, দেন কমাই দেন।
ভাই কমাই দিতেছি ভাই, ডিস্ক ব্রেকে যান 45 ইঞ্চি, 45।
45, ঠিক আছে। রানার টার্বো 45।
আর এটার জন্য ওই যে বললাম না, বেশি বেশি শেয়ার সাবস্ক্রাইবার থাকলে একটা স্ক্রিনশট দিয়ে দেবেন, আরো 2000 ছেড়ে দিব।
43,
বেশি বেশি শেয়ার করলে
42, 42-এ দিব, 42-এ।
42।
42-এর রানার টার্বো।
রানার টার্বো 18-19-এর মডেল, ঠিক আছে? ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড হাতে দেখে পরে নেবেন, অনলাইন চেক দিয়ে নেবেন। ভূইয়া মটরস গাড়ি কাগজের গ্যারান্টি দিবে আজীবন, ঠিক আছে? কাগজের কোনো 6 মাস আর 9 মাস গ্যারান্টি না, আজীবন।
আচ্ছা, তারপরে আরেকটা, এই যে এই বাইকটা তো লাল ডায়াং বাইক।
ডায়ং হিরো স্প্লেন্ডার প্লাসের মতো ভাই, এটা পুরা ইঞ্জিনটাও পুরা হিরোর মতো, শুধু গাড়ির নামটা আইছে, কালার টালার সব হিরো স্প্লেন্ডার প্লাস, নামটা চেঞ্জ।
হ্যাঁ, নামটা সব একদম হিরোর মতো, শুধু নামটা চেঞ্জ।
এটা কিন্তু বাংলা লিঙ্ক মডেলের মতো, ঠিক আছে? এটা কিন্তু সেলফি স্টার্ট ভাই, সেলফি স্টার্ট, এই যে সেলফি স্টার্ট।
সেলফ স্টার্ট, এই যে সেলফ, এখানে সেলফ দেওয়া আছে, সেলফ দেওয়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেলফি স্টার্ট, এলুরিং চাকা, নিবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই আলহামদুলিল্লাহ। এটা আজকে মাত্র 38,000,
38,000,
38,000 টাকা। এলুরিং স্ক্রুবের একটা হিরোর দাম কত হয় ভাই? 40-45 হাজার টাকা স্ক্রুবের দেবে। আমরা সেলফের দিচ্ছি, এলুরিং চাকার দিচ্ছি মাত্র 35,000 টাকা।
35 দিবেন।
ডিসকভার 100 সিসি, ঠিক আছে?
হ্যাঁ,
এটাও 10 বছরের পেপার, সেলফে টোকায় টোকায় স্টার্ট, নেবেন আর চালাবেন। এটা ঢাকা মেট্রো। হ্যাঁ, এটা আজকে মাত্র ভূইয়া মোটরসে 55,000 টাকা ভাই, 55,000 টাকায় ডিসকভার দিচ্ছি ভাই।
55,000 টাকা ডিসকভার। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
ভাই সেলফি স্টার্ট ইঞ্জিনে আলহামদুলিল্লাহ কোনো কাজ কাম নাই, শুধু আউটলুকটা যদি আপনি একটু ভালো করে নেন আরো, তাহলে এটা আপনার বিষয়।
মানে টাঙ্কিটা একটু কালার করে নিলেই হয়ে যাবে এটা।
টাকি টাকা এটা আজকে 55, 55।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। 55। তারপরে লাল একটা pulsar,
ভাই পালসারটা হচ্ছে আপনার 10 বছরের পেপারস, জি, ডিজিটাল নাম্বার প্লেট, 10 বছরের পেপার ভাই।
10 বছরের কাগজ, এটার আউটলুকটাও সুন্দর আছে।
First party, first Party চাইলে ফার্স্ট পার্টির সাথে পয়সা চা খেয়ে পরে গাড়ি নেবেন ভাই।
first party.
ভাই কমু ফার্স্ট পার্টি পরে গাড়ি কিনে নেবেন, পরে কই মু যে ভাই গাড়ির মালিক নাই ভাই, এই বাটফারি সিটারি করে লাভ নাই, বুঝেন না ভাই? যেটা দিতে পারমু ভাই এটা বল মুছে দিমু ভাই। সেলফি স্টার, ডিজিটাল প্লেট, 10 বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি, ঠিক আছে?
কয় টাকায় দিবেন ভাই এটা?
এটা আজকে মাত্র হয়েছে 72,000 দিচ্ছি ভাই, 72, 72 ভাই।
72, 70 করে দেন ভাই।
ভাই 70 কেমন ভাই, 70 এটা পোষায় না ভাই।
দেন দেন ভাই, 70 70 দিছেন ভাই, দিছেন, 70 দিবেন আমি জানি ভাই।
ভাই ক্লিয়ার আছে ভিডিওটা? ক্লিয়ার শুনতেছেন? একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ হ্যাঁ।
69-এ দিছি জান ভাই, দিলাম ভাই।
69,
আপনি 70 কইছেন, আমি 69-এ দিয়ে দিছি ভাই।
তাহলে আর 1000 টাকা, তাহলে আর 1000 কমায় দেন ভাই।
এই ভাই এলা কি আপনি চেয়ে কমাই দিছি দেখি আপনি আরো 1000 কমাই দিবেন ভাই?
দেন ভাই দেন, আর 1000, আর 1000।
ভাই কি কোন ভাই?
68-তে pulsar দিছে, 68-তে pulsar, ইতিহাস ব্রেক করে দিছে 68-তে pulsar.
ভাই কালো কালারের পালসারও দিব আজকে, 10 বছরের পেপারসের ওই যে একটা আছে যে কালো কালারের যে বাইরে দাঁড়ায় আছে।
এই সুন্দর বাইকটা দেখাবেন না তার আগে?
হ্যাঁ ভাই এটা তো প্রাইস এখনো দেই নাই, আপনি তো 68 ভাই, কি কোন ভাই, 68-তে pulsar দিলে পড়বো ভাই।
দিছেন 68-তে দিছেন তো ভাই, আসেন, আরে আসেন আপনি আসেন ভাই। এই যে 68-তে দিছে, 68-তে pulsar দিয়ে দিছে, 10 বছরের কাগজ
যান বড় ভাই রিকোয়েস্ট করতে দিয়ে দিলাম 68-তেই, ঠিক আছে? এখানে আছে pulsar S,
ভাই। এটা কি R15?
R15 এর কিট লাগানো আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে pulsar S, R15 এর মতোই দেখতে। অনেকের স্বপ্ন থাকে ভাই অল্প দামে একটা R15 চালাবো, চাইলে চালাইতে পারেন, ঠিক আছে?
না, এটা তো এএসএও তো কিট করা গাড়ি, এএসএও তো কিট আছে, তার সাথে আরো এক্সট্রা কিট করে নিছে।
হ্যাঁ, এক্সট্রা কিট করে নিছে, যে ইঞ্জিনের নিচে যে ইয়ে, হ্যাঁ ইঞ্জিন কিটটা করে নিছে।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন কিটটা করে নিছে।
এটা আপনার digital plate, smart card,
ভাই এটা কত model? হ্যাঁ, digital plate, smart card, smart.
first party, any time মালিকানা ট্রান্সফার, ওকে? এটা নেবেন আর চালাবেন। এটা আজকে মাত্র 90,000 টাকা ভূইয়া মোটরসে ভাই।
ভাই এস এত দাম,
ভাই এস ভাই
পয়সার পালসারের দামে দিবেন।
পালসারের দামে না এস দিবেন 90,000 কেমন হইলো তাইলে?
যান 85 দিয়ে দিলাম।
না ভাই, এ তাও তো পালসারের দাম হইলো না ভাই।
পালসারের দাম হচ্ছে না ভাই।
ভাই দেন দেন,
ভাই 90,000 টাকা, 1,10,000 টাকা প্রাইস বিক্রি করতে পারবে আপনি কম দামে। তারপরে মানুষেরটা দেখে ভাই আমরা কমে কিনতে পারলে ইনশাল্লাহ কমিয়ে দিই, ঠিক আছে?
এটাই ভূইয়া মোটরসের পরিচিতিটাই এটা যে ভূইয়া মটরস কমে কিনে কমে দেয়।
জি ভাই।
তাহলে আপনার সেই পরিচিতি যদি আপনি ব্রেক করেন ভাই, তাইলে তো হইলো না।
ভাই এই
এখন দেন এটা কত দিবেন? দেন
ভাই যান সমান করে দিই, যান আর কথা কই না, যান আসি আসি
80। এস 80-তে, এস 80-তে ভাই। এরপরও যদি কেউ বাইক কিনতে না পারেন তাহলে আপনারা ব্যর্থ।
ভাই মাত্র, ঠিক আছে ভাই।
তারপরে ভাই এই সাইডে আরো বাইক ভাই,
ভাই একবারে সাদা সাদা কালার ভাই, ভাই ওয়ান পিস কালার ভাই।
সাদা সাদা
এই গাড়িগুলো কিন্তু ওয়ান পিস, রাস্তায় কিন্তু 100 গুন্ডা গেলে এই কালারের গাড়ি কিন্তু 2-4টা পাওয়া যায় বড় জোর, 100 থেকে 2-4টা ভাই, চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে ভাই?
ভাই কত দিয়ে দিতেছেন টিভিএস মেট্রো আজকে?
এটা আজকে দিমু ভাই, মাথা নষ্ট অফার করে দিম ভাই।
দিয়ে দেন।
51 53 সিরিয়ালের গাড়ি, Dhaka metro, first party, digital number plate, smart card, first party, any time মালিকানা ট্রান্সফার করবেন, মালিকের সাথে ফোনে কথা বলে পরে গাড়ি নেবেন ভাই, ঠিক আছে?
Digital number ভাই দেন,
গাড়িতে কোনো মাইর খাওয়া ঘষা মাঞ্জা কিচ্ছু নাই, ঠিক আছে?
স্পেশাল প্রাইসটা দিয়ে দেন ভাই আপনার।
এটা আজকে মাত্র ভূইয়া মটরস থেকে 50,000-এ
আর কিছু কমায় দেন,
ভাই, 50-এ মেট্রো দিছি ভাই, আর কমাবো কেমনে ভাই?
আর কিছু দেন ভাই, আমার দিকে তাকায় আর কিছু দেন যান।
45-এ একটা দিয়েছেন কিন্তু কেন, কিন্তু আপনি আমার 48-এর গাড়ি 45-এ দিয়ে দিচ্ছেন
হ্যাঁ আচ্ছা যান, এটাতে আর 1000 টাকা 2000 টাকা কমায় দেন যান, 48 দেন ভাই।
ভাই। ভাই কেমনে সম্ভব?
আপনি আমার দিকে তাকায় দেন।
আচ্ছা দিচ্ছি 48। ভাই ভূইয়া মটরস কথা রাখে ভাই, ঠিক আছে ভাই?
48। সেলফ স্টার্ট মাত্র 30,000।
গাড়ি মাত্র ওয়াশ হয়েছে, দেখতেছি না আপনারা তো সামনেই আছে, ওয়াশ হয়েছে, গাড়ি এখনো গোছায়নি, যেইভাবে আছে এইভাবে দেখাইতেছে ভাই। গাড়ি কিন্তু কোনো মেকআপ করা হয়নি ভাই, আপনারা কিন্তু ভিডিও করতেছেন, আপনারা সামনাসামনি আছেন ভাই।
না, যেভাবে আছে
ভাই আমরা মেকআপ রুমে গাড়ি নিয়ে মেকআপ করি না, ঠিক আছে? ভাঙাচুরা যা থাকবে কাস্টমারের চেষ্টা করি দেখায় দিব, ঠিক আছে?
গাড়ির মধ্যেই থাকবে
আমি অনলাইনে অনেকে গাড়ি কিনে ভিডিও কলে দেখে নেয় ভাই, অনেক সময় ক্যামেরার মধ্যে দেখা যায় না যে মাথায় এখানে একটু ফাটা আছে ভাই, আমরা কিন্তু বইলা দিই যে ভাই এখানে মুন্সির একটু দাগ আছে কিংবা টাঙ্কিতে একটু দাগ থাকলে এটা আমরা ভিডিও কলে যারা দেখে আশা করি সবাই বলবে যে আমরা বইলা দিই এটা, ঠিক আছে ভাই? দেখামো ওই যে সাদা, পরে বাড়িতে নিয়ে দেখবেন কালা, এরকম নাই। ভূইয়া মটরস প্রমাণে বিশ্বাসী, ঠিক আছে ভাই?
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের কথাটা করে দেন।
কুরিয়ার সার্ভিসের, হ্যাঁ কুরিয়ারের অপশন হচ্ছে ভাই মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন ভাই, 30,000 আর 1 লাখ আর 90,000 কোনো বিষয় না, আপনার এলাকায় কন্ডিশনে গাড়ি চলে যাবে, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন।
ভাই। কুরিয়ারের অপশনটা একটু বলে দেন।
সুন্দরবন কুরিয়ারে আমরা কুরিয়ার করি মাত্র 2900 টাকা, 3000 টাকা দেয়, ঠিক আছে, প্যাকেটিং সহ।
আর কুরিয়ারের এই টাকাটা কে প্রদান করবে? কাস্টমার।
হ্যাঁ কাস্টমার গাড়ি যখন ওনার সুন্দরবনে যাবে ওনার
মানে কুরিয়ারের সার্ভিস চার্জ হচ্ছে 3000 টাকা, আর গাড়ির জন্য অ্যাডভান্স করতে হয় 10,000 টাকা, সেটাই তো?
3000 টাকা। হ্যাঁ, অ্যাডভান্স করতে হয় 10,000। আর আপনি 10,000 টাকা অ্যাডভান্স করলেই হবে। আমি যে 3000 টাকা কুরিয়ারে ওইটা আমি 10,000 থেকে আপনাকে দিয়ে দিব, আপনি পরে কন্ডিশনের মাধ্যমে বাকি টাকাগুলো দিয়ে দিবেন, হ্যাঁ, কুরিয়ার চার্জ সহ, এই জন্যই আর কি, ঠিক আছে?
আচ্ছা,
তো মাহিন্দ্রা সেন্ট্রো দিচ্ছি 30,000, ঠিক আছে ভাই? Self start, disc brake ভাই, সেলফ running কিন্তু সেলফ স্টার্ট দিয়ে পরে গাড়ি দোকান থেকে চালাই নেবেন।
30,000। Disc brake, self start,
আর ভুইয়া মোটরসের গাড়ি আগে চালাইতে হইব, গাড়ি কিনে যদি আপনি দূরে পিক আপ দেওয়া নেন, আগে আমার দোকানের সামনে চালাইতে হইব ভাই, কারণ গাড়ি কিনছেন গাড়ি চালাই দেখাইতে হইব, ঠিক আছে ভাই?
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। তারপরে ভাই আরেকটা এফজেড দেখতে পাচ্ছি
ভাই এফজেড ভার্সন 1 ভাই, ভাই 10 বছরের পেপার, সেটা আবার 13 হইতে 23 পর্যন্ত আপডেট করা আছে, তারপরে আবার আপডেট করছে, ঠিক আছে? এটা এখন 27,000 এফজেড ভাই, 60,000-এ ভাই কি কর, অনলাইন চেক দিয়ে নেবেন ভাই, মিটার দিয়ে সব
ভাই, 60 ভাই, ভাই সবই চেক দিয়ে নিব, কিন্তু 60 ভাই
ভাই। 60-এর নিচে দিব কেউ ভাই? কেউ দেয় ভাই?
কেউ দিব না, ভূইয়া মটরস দিবে।
ভাই দিছি তো 60-এ দিছি ভাই, আর এটা কমানোর বানাই ভাই।
আর কিছু কমায় দেন ভাই, আর কিছু কমানো যায় না?
সাক্ষাতে আসেন, চেষ্টা করবো 1500 টাকা কম রাখার জন্য, ঠিক আছে?
আচ্ছা, এসে যদি ড্রিম বাইকের কথা বলেন তাহলে আর কিছু টাকা কমিয়ে রাখবে।
তাহলে অটোমেটিক 1000 টাকা কমবে, যেই গাড়ির যেই প্রাইস দিছি ওটা 1000 টাকা কমবে। dream bike বললেই হবে যে আমি ড্রিম বাইকের ভিডিও দেখছি, এখানে একটা স্ক্রিনশট কিংবা কমেন্ট করে দিলেন ভাই।
তারপর ভাই আর একটা কালো pulsar আছে সুন্দর,
ব্ল্যাক কালার একটা pulsar, এটা 29 সাল পর্যন্ত পেপার আপডেট, ঠিক আছে?
29 পর্যন্ত, মানে আরো 5 বছরের পেপারস করা লাগবে না।
29 সাল পর্যন্ত ঢাকা মেট্রো, না আর কোনো পেপারস করতে হবে না, অন্তত এই প্রাইসে সেই প্রাইসে দিব ভাই।
কততে দিবেন ভাই আর কেস আজকে?
ভাই এইগুলা 60-65 হাজার টাকা দাম আছে ভাই, স্মার্ট কার্ডের গাড়ি, সেলফ স্টার্টের গাড়ি ভাই, আমি মাত্র 45-এ দিচ্ছি ভাই।
আর কিছু কমায় দেওয়া যায়?
ভাই কি কমাইতাম ভাই, যে গরম ছুটছে ভাই, আমি গরম দাম যতই দেই কমাই দিয়ে আমি এতে ভাগি ভাই, ঠিক আছে?
45।
42-এ দিচ্ছি, যা 42-এ ভাই, গরম ধরে গেছে বাইরে দেখছেন ভাই, আগুন পড়তেছে ভাই।
আচ্ছা তাহলে যান 42-এ আর কেস। অবস্থা অনেক খারাপ। আচ্ছা অনেক।
এটা ভাই Runner Royal, Runner Royal plus, ঠিক আছে?
Runner Royal disc brake,
Disc brake, digital number, smart card, self start, 40-45 তো দাম আছে মাত্র ভাই 35, 35-এ দিচ্ছি ভাই।
মাত্র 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 35,000 টাকায়। রানার কি বললেন ভাই এটা? Runner Royal, রয়্যাল লোকের জন্য রানার রয়্যাল
Runner Royal, Runner Royal, এই দেখেন, হ্যাঁ রয়্যাল লোকের জন্য রানার রয়্যাল। আরো 1000 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 34-এ।
34,000 টাকা। ভাই বাইক ভাঙবো না, আপনি যেই গাড়ি দেন
34। হ্যাঁ ভাই, বাংলা চূড়া কি বেশি ভাই? আমরা ভুইয়া মোটর থেকে কেউ কই পারবো যে গাড়ি নেওয়ার পরে গাড়ি স্টার্ট হয়েছে না, গাড়ি ভাঙ্গা বইরা গেছে, দেখছি সিট খুললা বইরা গেছে, সাইড কাভার খুললা বইরা গেছে নেওয়ার সময়।
ভাই, এটা কি যারা যারা
যারা যারা নিবে কারা,
যারা যারা নিবে কারা?
নিবে কারা? এটা ব্যাংক ড্রাফট করা, এটা হচ্ছে আপনার ডিস্কের গাড়ি, সরি এটা ডিস্কেরটা না, এটা ডিস্ক ছাড়াটা, হ্যাঁ যারা অ্যানালগ মিটার, এটা হচ্ছে analogue meter, full and fresh একটা গাড়ি, সেলফ রানিং আছে, ব্যাংক ড্রাফট নাম্বারের জন্য ব্যাংক ড্রাফট করা আছে, ঠিক আছে?
এটা ডিস্ক ছাড়াটা
এটা আজকে পাচ্ছেন ভুইয়া মোটরসের মাত্র 37,000 টাকায় ভাই।
35 করে দেন,
35 এটা পারবেন 37,000 টাকা গাড়ি ভাই, একবারে নতুন যান ভাই 35-এ ভাই, যে গরম চলছে ভাই, গরমের অফার দিয়া 35-এ যারা যারা নিবেন কারা
দেন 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 ভাই, 35, 35, 35-এ যারা যারা নিবে কারা, এই যে টার্বো সবাই নিতে পারবো না,
চারবো সবাই নিতে পারবো। এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, টোকা টোকা স্টার্ট হইলে পরে গাড়ি নেবেন, ঠিক আছে?
মাত্র
মাত্র ওইটা জানি কত দিয়েছি
দিছেন, যাই দিছেন এটা দেন আবার
যান, এটাও দিচ্ছি 42 হই 42 ভাই।
42, 42-এ।
টার্বো আমরা কিন্তু চ্যালেঞ্জ করে টার্বো ভাই, এটার মডেল হচ্ছে 18-19।
ভাই এটার মডেলটা কত? 18 মডেল, 18 মডেলের টার্বো মাত্র 42-এ।
হ্যাঁ 18 মডেল 42 ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড হাতে পেয়ে নেবে, ঠিক আছে? এটা আজকে মাত্র 42।
Tax token update.
Tractor update হবে
আচ্ছা, তারপরে বাইরের পা একটা pulsar দেখাবেন বলছিলেন,
ভাই। ভাই বাইরে পালসারের নেন, কালাপাখি দিয়ে শুরু করি ভাই। 10 বছরের নাম্বার, সেলফি স্টার্ট ভাই, গাড়ি নিবেন ঘোড়ার মতো দৌড়াইবেন গাড়ি, ঠিক আছে ভাই? গাড়িরে ঘোড়া বানায় দৌড়াইবেন।
কয় টাকায় দিবেন ভাই আজকে?
হ্যাঁ ভাই, এটা আজকে মাত্র ওই যে বললাম না 68 যান, 67, 66, ফিক্স
কয় টাকায় দিবেন পালসারটা? একদম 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 66, 65। এই তো এটাই করতে চেয়েছিলাম ভাই, 65।
65 দিয়ে দিচ্ছি ভাই। ভাই আমাদের এই যে লোকেশনটা কিন্তু অনেকে যারা এই রুটে আসবেন ঠিকই চিনবেন, এদিক দিয়ে ঘোড়াশাল, এদিক দিয়ে অনেকে বেলানগর দিয়েও আসতে পারবেন। এটা হচ্ছে মেইন রোডের হ্যাঁ, প্রাণার রেবেল 1 নাম্বার গেট।
নরসিংদী প্রাণের গেট না?
এই যে আমার যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গায় প্রাণের গেট বললেও চিনবে, জামালপুর গুদারাঘাট বললেও চিনবে। ওই যে একটা জাম গাছ আছে ভাই, এই জাম গাছের তলা, এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড। পাঁচদোনা থেকে আসলেও জামালপুর গুদারাঘাট সিএনজি স্ট্যান্ড এখানেই, আর ঘোড়াশাল দিয়ে আসলেও সিএনজি স্ট্যান্ড এটাই। হ্যাঁ
আচ্ছা ভাই, ওই পাশের বাইকগুলোও কি আপনার?
হ্যাঁ ভাই, এগুলো আমাদের
আচ্ছা ভাই, এটা কিভাবে, এই যে টিভিএস, তারপরে metro,
ভাই digital plate,
metro digital plate, এই যে দেখাই যেতেছে metro digital plate, ঢাকার নাম্বার,
জি metro digital plate ভাই, ফুল একবার ফুল এন্ড ফ্রেশ একটা ভাই, ফুল চেহারা দেখতে ভাই, চেহারা দেখতে পারবো ভাই, চেহারা দেখতে পারবো গাড়িতে, গাড়ি কিন্তু ওয়াশ করা না ভাই, ঠিক আছে?
ফুল এন্ড ফ্রেশ,
এটা আজকে ভূইয়া মটরস থেকে পারবেন মাত্র ভাই, যারার দামে দিয়ে দিব নাম্বার করা টিভিএস গাড়ি
35,000।
35, যারার দাম
যারা 35-এ দিলেন না,
দিছি দিয়ে দিছি মিয়া।
35-এই।
গাড়ি কিন্তু চালায় নিতে হবে, ইঞ্জিনে যদি 2 টাকার কাজ থাকে আমাকে বলবেন, আমি কাজ করে দেবো দরকার হয়, কিন্তু গ্যারান্টি দিতে পারবো ইঞ্জিনে কোনো 2 পয়সারও কাজ নাই। আপনারা চাইলে মেকার নিয়েও আসতে পারবেন, ঠিক আছে?
তারপরে ভাই টিভিএস স্টার,
এটাও ডিজিটাল প্লেট, ঠিক আছে?
নরসিংদী, এটা নরসিংদীর নাম্বার,
নরসিংদীর নাম্বার, ডিজিটাল প্লেট ভাই। গাড়ি কোনোটার একটা ওয়াশ করা হয় না, ইঞ্জিনে গাড়ি শোরুমে ঢোকায় নাই এখনো বাইরে। হ্যাঁ, এটা নিতে পারবেন আজকে ভূইয়া মটরস থেকে ভাই ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই 32,000, 32।
32, 32
ভাই এইসব বাইকগুলা কিন্তু হিসাবে ধরতে গেলে কাগজের দামে পাইতেছে ভাই, ঠিক আছে?
কাগজের দামে বাইক, 32,000-এ টিভিএস স্টার।
কাগজের দামে। জি, টিভিএস স্টার স্পোর্টস, আর ওইটা হচ্ছে টিভিএস মেট্রো ইয়েস।
ঠিক আছে ভাই, চলেন আরো যে বাইকগুলো আছে বাইকগুলো দেখে আসি।
গোডাউন আছে, গোডাউনে আনো ভাই।
এই যে পঙ্খিরাজ, গোল্ডেন কালার পঙ্খিরাজ ভাই, এটা ডাবল ডিস্কের এস পাওয়ারের bike, double disc, digital meter, self start, digital plate, ঠিক আছে?
এটা কি বাইক ভাই? H power
এটা আজকে ভূইয়া মটরস থেকে পাচ্ছেন মাত্র ভাই, এটা আজকে দাম 37-এ দিয়ে দিচ্ছি, 37 ভাই।
35। ভাই আমি 35 শুনছি ভাই, সত্যি বিশ্বাস করেন,
ভাই 35 আমি কইছি ভাই, এ ভাই আমি 35 কইছি,
কিন্তু না করলেও দিয়ে দেন ভাই 35।
কি কোন ভাই, এরকম বাইক দিব ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক তো ভাই,
টাকাগুলো
টাকা নতুন লাগানো।
এইচ পাওয়ার ডাবল ডিস্কের বাইক মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় ভাই দিচ্ছেন, কিন্তু দিচ্ছেন।
আমি আর কিছু কইলাম না ভাই।
তারপরে এই যে ডিসকভার ভাই, ডিসকভার এসটি ওয়ান, হ্যাঁ মনোশক সাসপেনশন, এটার প্রাইস কত দিয়ে দিতেছেন ভাই?
ভাই ডিসকভার এসটি, এটা কিন্তু শখের জাম্পার মাঝখানে, হ্যাঁ, 10 বছরের পেপার। এটা প্রাইস আজকে দিব ভাই, এটা প্রাইস বলেন কত দেওয়া যায় ভাই? 50,000 টাকা তো অনায়াসে দাম আছে।
ভাই এটা আপনি দিচ্ছেন হয়েছে গিয়ে 42-এ,
না ভাই 42-এ
তাহলে কি 45-এ দিবেন?
ভাই, 45-এ কেমনি ভাই? এটা যদি মাথাটা আমি লাগাই নেই আমার 4-5 হাজার টাকা খরচ হবে, তখন কিন্তু গাড়ি 60-65 মাল হয়ে যাবে ভাই।
হ্যাঁ ভাই আপনি
আমি কমে আনছি, কমে ছাড়ে দেবো, যেমনি কিনে এমনি ছেড়ে দেয়, ঠিক আছে?
কয় টাকায় দিতেছেন ভাই আজকে?
আপনারা চাইলে 4-5 হাজার টাকা খরচ করে মাথা লাগাই নেবেন। হ্যাঁ, এটা আজকে দিচ্ছি ফাইনাল 45-এ যান, 45-এ দিচ্ছি যান
আজকে মাত্র 45-এ। এই যে দেখছেন আমার প্রাইসটাতে আপনি বাইকগুলো দিতেছেন। তারপরে যে মাহিন্দ্রা ভাই,
ভাই। ভাই মাহিন্দ্রা ভাই, এটা গাড়িটা আমরা কিনছি আসলে কি ভাই, কাগজগুলো ঢাকা রাখে এসে পড়ছে, এই জন্য আমি ভিডিওতে এটা দিতে চাচ্ছি না, ঠিক আছে ভাই? এটা ট্রেনিং এ থাকতো, যোগাযোগ করেন, যোগাযোগ।
আচ্ছা এটা থাকলো। তারপরে এটা কি বাইক ভাই?
হ্যাঁ, এটা কি CBZ extreme ভাই, এটা 10 বছরের পেপার, 16 মডেল, ঠিক আছে?
এটা হিরো এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম, হ্যাঁ 16 মডেল, 10 বছরের পেপারস,
16 মডেল, সেলফ স্টার্ট, টোকা টোকা। এটা আজকে ভাই পাচ্ছেন ভূইয়া মটরস থেকে 48,000 টাকা, 48-এ সিবিজেড এক্সট্রিম
48,000 টাকা ভাই, 48,000 টাকায় 16 মডেলের গাড়ি।
ভাই। হ্যাঁ ভাই, ভাই ও কাগজপত্র কিন্তু আছে, নাম্বার করা এটা
তারপরে ভাই আর কি দেয়, আপনার কথা শুনে গরম লাগতেছে ভাই, আর কি দেখাবেন তাড়াতাড়ি দেখান ভাই।
ভাই। গরম কি গরম ভাই, ওই যে বাইরে চাইলে দেখা যায় যেমন আগুন জ্বলতেছে ভাই, দেখছেন ভাই ভাই এটা আজকে এই যে এটা কিন্তু 48-এ দিয়ে দিচ্ছি।
তারপরে আছে কি এটা ভাই TVS 48, আর কিছু করবেন?
হ্যাঁ ভাই, এটা আর কমানো যাইতেছে না ভাই, এটা যান দিয়ে দিচ্ছি সমানে, পাশাপাশি স্টাইলিশ স্পোর্টস
আচ্ছা ঠিক আছে, 48 এটা,
সমানে 48 45 সবই তো সমান ভাই।
45-এ।
যান 45-এ দিচ্ছি ভাই।
ঠিক আছে, এটা 45-এ,
ভাই আমি কমে দিতে পারবো এই জন্যই ভাই দিচ্ছি ভাই, ঠিক আছে?
মাত্র 45-এ
জি ভাই।
হ্যাঁ, একটু দাঁড়ান।
CBZ extreme.